আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ, তোমাদের ভালোবাসা এবং দোয়া জানিয়ে প্রতিদিনের মধ্যে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক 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 বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আপনার পাশে থেকো।
এই দেখো বাজার করলাম, বাজার তো শেয়ার করা হলো না তোমাদের সঙ্গে। রাস্তার পর থেকে বাজার করলাম, আজ বাজারে যাইনি, ভ্যানের থেকে দেখছি সবাই লিখছে, অত মানুষের ভিতরে শেয়ার টেয়ার করলাম না। বাড়ি এলে আন্টিরা, এটা হচ্ছে পুয়ের ফল, পুয়ের ফল খাওয়া হয়নি এবছরে, হাফ কেজি নিয়েছি। এটা হচ্ছে গাজর, উস্তি নিলাম। আর এই যে আলু, এই আলু একশো টাকা ছয় কেজি, একশো টাকা ছয় কেজি নিয়েছি আলু ব্যাগের ভিতরে রেখে, আগের আলু আছে, তারপরে আসলো ছয় কেজি যখন পাইলাম একটু রেখে দিলাম। এই হলো বাজার, বুঝছো। আরও বাজার করেছি, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করি। মনে করলাম মার ওখানে যাব, কখন যাব বলো তো, একটু কাঠের ফুলে যাব। এ দেখো এখানে হচ্ছে আরো মাছ নিয়েছি, কি মাছ শেয়ার করি তোমাদের সঙ্গে। এই দেখো, এই দেখো চিংড়ি মাছ, এটা লাল চিংড়ি, চিংড়িগুলো অনেক স্বাদ, অনেক টেস্ট। বড় মাছগুলাই উঠা রাখলো লোকটা। এই যে বাটা, বাটা নিলাম হাফ কেজি মাছ নেওয়া হলো। এই হলো বাজার হলো আজকের আমাদের। মাছ নিলাম, তরি তরকারি সব বাড়ি পর থেকে নিলাম। আর বাজারে বেশ অনেকদিন কেনা লাগবে না। এই যে আগের আলু আছে কতগুলো, এই আলুগুলো আগে খাবো, খেয়ে শেষ করে একা মানুষে কিনে দিলাম। এই যে আগের আলু আছে, এই আলুর ভিতরে সব ঢালবো। এসব গাজর টাজরগুলো ফ্রিজে রাখি। বুঝতে mohona আমরা কোথায় যাচ্ছি গো বলো তো? ভ্যানে নানির বাড়ি, মধুর হাড়ি।
নানির বাড়ি।
মোহনার হাসিটা দেখেছো কি কিউট কিউট, অনেক কিউট mohona, অনেক কিউট, অনেক কিউট। বিকেলবেলা এখন এই যে মার ওখানে যাচ্ছি একটু, নিচে নদীর ধারে সবুজ ক্ষেত, তামাক, তারপরে ধনিয়া, টাক টাক মনে পড়ি যাবো। এই দেখো আমরা ভিডিও শুট করছি, দেখছো? এটা হচ্ছে গোড়াশার মাজার, বৃত্তিপাড়া। আমরা মাজারের সামনে চলে আসলাম। আর কিছুক্ষণ পরে কিন্তু মাগরিবের আজান দিবে। তো আমাদের আসতে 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 সেই তিনটার সময় থেকে বের হচ্ছি, মার ওখানে আসবো আসবো আসবো, বের হতে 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 এখন এই যে মাগরিবের একটু আজানের আগ দিয়ে এখন আসছে। কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে, তাই না mohona? রাখেন রাখেন চাচা, ও চাচা ও চাচা লিয়েন না। এ দেখো মাগরিবের আজান হয়ে গেল এখন। তো মার এখানে আসলাম, আস্তে আস্তে সে দুপুর থেকে আস্তে আস্তে এখন আসলাম। তোমার ছোট ভাবি এক পাতিল হচ্ছে ঢলঢলি থিস আমার জন্য, সে পরশু দিন খেতে না আপন, তো এটা খাওয়া যায় কালকে, দেখি শেয়ার করি তোমাদের সঙ্গে।
কালকে।
এই দেখো সে সবজি দিয়ে, ধনিয়ার পাতা দিয়ে, আলু, বেগুন, মরিচ, পেঁয়াজ, অনেক রকম সবজি। আর এখানে পাতাকপি, ফুলকপি, বাঁধাকপি, চিংড়ি মাছ।
কপি, ফুলকপি।
আর এখানে রস পিঠা বানাচ্ছি, দেখো আমার ছোট বউ রস পিঠা বানাই রে।
আমার দিয়ে দিছি মনে নাই বাবা, আমি তুলে দিচ্ছি, এবার তুলে দিচ্ছি না, আমি একটু ডিজাইন দেখাবো না, ওরা আসুক না।
ছোট বউ ও দিয়ে দিছ যে তাহলে দেখি ক্যামেরারে একটু নাড়ি দেখি। হ্যাঁ রস তো মেলা হয়েছে নিপা, অনেক রস তো, মিষ্টি হয়েছে।
রস কবে দেখেন,
দুধ দিছ? কতটুক দুধ? তত তো সাদা হচ্ছে না তো।
দেড় কেজি দুধ, চার কেজি চিনি।
এই প্লেটে কি দেখাইছেন?
এই যে মা এটা ভিজে নাকি তুলে দিয়েছেন তো
দেখবো রস কেমন মিষ্টি হয়েছে।
দেখেন, আমার মতো কমে গেছে,
আর একটু হলে হইতো। রস পেলাও তো করিস, আটা আছে আর
আরো অতখানি দিয়ে দিল।
ওরে
এবার উঠো, উঠলে এবার আমি বসছি।
এমন না তো রস করেছিস কা, অত পিঠা তো নাই।
ওরে শোনা আরো আটা গুলবে না,
আরে গুলাবা
দুই তিন দিন তো খাবো। আমার কিসের কথা।
এ বানা বল।
তো উঠো উঠো
আমি মনে করছি ওইটুকি, কাকি বলছি ওইটুকি।
উঠো। মা কাকির মাজা দৈরি গিছে গো।
খুব ঢলঢলি এখন খাবা? আমি বলিস তোমার কাকি যে ঢলঢলি থাও।
ঠেলি কোনোদিন পিঠে বানানি যায়?
এই তুই তুই ছাড়াবে।
অনেক এটা কিসের তাল? গমেরটা দিয়ে, গমটা দিয়ে মিক্সড করেছে তাহলে ভালো।
হ্যাঁ, ও বলছে নিয়ে যাবো না, আর ও বলছে যাবো। ওর কোনো কাজে তোকে যাতে যাতে বলে তুই এক ধাপ যাবি নি। মইনের কোনো কাজে তোকে যাত বললে, মইন দোকানে যাত বললে যাবি নি, কত আমার অনুমতি ছাড়া কত যাবি নি মইনের কাজে। আজ আমার নিষেধ থাকলো, যে যেরম তার সাথে সেরম ব্যবহার করা শিখবি।
আর লবণ কম হয় বা
খালি খালি লবণ কমে লাগছে। যাবেন
খোলা আকাশের নিচে চুলার পাড়ে বসে পিঠা খাচ্ছি, বেটার বউয়ের পিঠা, ছোট বউ বানাচ্ছে তাই খাচ্ছি। খোলা আকাশ, গরম গরম খেতে পারছি না।
পাতালে পিঠে।
তো দেখো তোমরা তখন থেকে খালি পিঠা বসে বসে খাচ্ছি। আর ওই যে হচ্ছে বৌমারা গোশ রান্না করেছে আলু দিয়ে চিকেন, তো দুপুরবেলায় খাওয়ার জন্য আমাকে ডাকছিল মারা, এই হচ্ছে আমার বৌমার মারা আসছিল, বোনেরা আসছিল। তো তো আমি বললাম না এখন আর যাবো না, আস্তে ধীরে আসছি যাচ্ছি আসছি আসছি এমন করতে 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 এই তো সময় তো সব খাওয়ার শেষ হয়ে গেছে। অল্প একটু গোশ ছিল, আমি আর বললাম যে এই আমি কখন থেকে শুকনা পিঠা বসে বসে খাচ্ছি, একটু গোশ দাও খাই। তো বৌমা বলছে ফুপু তোমাকে কখন আসতে বলেছি আসোনি, কতবার ফোন দিলাম আসছি আসছি করে আসছে না, তো অল্প একটু গোশ আছে তাই খাও। আমি বলছি দাও। তো দুই পিস গোশ আলু দিয়েছে, তো পিঠার সঙ্গে খাচ্ছি গোশ দিয়ে আর চিতই পিঠা দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। যে কোনো ভর্তা দিয়ে, শুটকি ভর্তা, মরিচ ভর্তা এগুলো দিয়ে খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আমি বসে খাচ্ছি, মা বাড়ি দেখো কি নিয়ে আসছে সামনে, গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না। ওই যে আমাদের বাড়ির ওই সাইডে মাজার আছে না ঘোড়াশাল, ওই মাজারে চিনি দিয়েছে। তো আমার খালা আবার ধরে নিয়ে আসছে, আমার খালা আবার পাগলি তো ধরে নিয়ে আসছে গরু গোশ দিয়ে খিচুড়ি রান্না। তো মা বলছে খাবা দিব, তা আমি আবার গোশ বেশি খাচ্ছি, মাও গোশ আবার বাচ্চা আঙুল দিয়ে। তো এই খিচুড়িগুলো অনেক টেস্ট লাগে, অনেক মজা। তো হচ্ছে সে আসছি তখন থেকে তো এই যে দেখছো খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, এই হলো কথা।
আসলে মার এখানে আসলে না খাওয়াটা একটু বেশি হয়ে যায়। ছোটো ভাবি কিছু রান্না করে, ভাইয়ের বেটার বুড়া রান্না করে, বড় ভাবিরা ওইদিকে রান্না করে, সেজো ভাবির ওইদিকে তো বেশি যাওয়াই হয় না, ওই সাইডে সেজো ভাবিরা রান্না করে। কোনো জিনিস যদি ভালো লাগে, যদি রান্না করতে দেখে তাহলে নিয়ে আসি, নিয়ে আসি খাই। ওই এর ঘরে ওর ঘরে একটু একটু করে এই তরকারি সেই তরকারি এটা এটা খেতে খেতে হচ্ছে পেট লোড হয়ে যায়। তো রাত্রে একদম ঝিঝি রাত্রে, এখন বাজে সাড়ে সাতটা। তো উঠানে বসে বসে এই দেখো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়ছে, উঠানে বসে বসে চিতই পিঠা আর গোশ দিয়েই তো খাওয়া শুরু করেছি। খাওয়া শেষ করে বাসায় চলে যাব।
তো এই দেখো আমাদের বেটার বউয়ের এখানে আসলাম, হচ্ছে চিতই পিঠা, গোশ দিয়ে মুরগির গোশ দিয়ে খাইলাম, শুকনাতা খালিতা খাইলাম, ভিজানিতা খেতে বললো খাইলাম না, পেট ভর্তি, অত কি খাবো। এই দেখো বাড়ি দিল, চার পাঁচটা পিঠা বাড়ি দিল, খিচুড়ি বাড়ি দিল, সবজি খিচুড়ি সব নিয়ে এখন বাসায় যাবো। আজকে এখানে খাওয়া দাওয়া শেষ, কালকে সকালবেলা এগুলো খাবো। তো তার আগে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোলা আকাশে বসে আছি, এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, একদম পিঠ মিট সব ঠান্ডা হয়ে যাচ্ছে। আর যে চুলা জ্বলছে, পিঠা বানাচ্ছে, মনে হচ্ছে কি আমার হাত পা সব জড়া ধরে আগুনের ভিতর বসে থাকতে, চুলার পাড়ে বসে থাকতে ইচ্ছা হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় বসতে পারবো না যে এদিকে হাত যদি সেকছি না, এইভাবে এভাবে হাত সেকলে পরে হাত গরম হচ্ছে, এসব গরম হচ্ছে, পিঠ সব ঠান্ডা হয়ে যাচ্ছে, একদম খোলা আকাশে। দেখো সূর্য, দেখো সূর্য তারা, একটু ধরো দীপা, চাঁদ আর তারা, সূর্য চাঁদ আর তারা। তো অনেক শীত পড়ছে, কয়দিন মেঘলা হয়ে থাকলো না, বেশি শীত পড়লো না। আর গতকালকে আজকে প্রচন্ড শীত পড়ছে, গতকালকে রাত্রে অনেক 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 শীত পড়ছে। তো এই তো এখন বাসায় চলে যাবো, আর সাড়ে আটটা প্রায় বাজলো, এসে আজান হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।